কোচবিহার সেন্ট্রাল বাস টার্মিনালে নিয়ে আসা নতুন AC বাস এবং CNG বাস পরিদর্শন করলেন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। এদিন এই পরিদর্শনের সময় উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বিভিন্ন আধিকারিকরা। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন ব্যবস্থাকে আরও উন্নত করতে এবং যাত্রীদের পরিষেবার কথা মাথায় রেখে নতুন বাসের ব্যবস্থা বলে জানান তিনি। পরিদর্শন শেষে পার্থপ্রতিম রায় আরও জানান, AC বাস এবং CNG বাসের মতো চলতি অর্থবর্ষে ইলেকট্রনিক বাস আসবে তাদের দপ্তরে।
ধাপে ধাপে নতুন বাসগুলো ঢুকতে শুরু করেছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের। আপনারা জানেন যে প্রথম লপ্তে আমরা 31টি বাস এই ইলেকশনের আগে এখান থেকে ওপেনিং করেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওপেনিং করেছিলেন। এবং দ্বিতীয় পর্যায়ে আমাদের CNG দুটো বাস এসেছে এবং তারপরে আমাদের দুটো AC বাস এবং তিনটি নন AC rocket, total পাঁচটি রকেট বাস এসে পৌঁছেছে। আমরা এই বাসগুলো খুব শীঘ্রই অনুমোদন নিয়ে আমরা ওপেন করব। CNG বাস ইতিমধ্যে আমরা কথা বলেছি, এটা আমরা এখান থেকে এই আগামী সপ্তাহে চালু করে দেবো কোচবিহার শিলিগুড়ি। আর বাকি দুটো, তিনটে AC rocket আর দুটো নন AC rocket, এই পাঁচটি বাস আমরা কিভাবে ডিস্ট্রিবিউশন করব সেটা নিয়ে আমাকে মঙ্গলবার আমরা একটা আধিকারিকদের নিয়ে বৈঠক করছি, সেই বৈঠকে সিদ্ধান্ত নেব। এই রকেট পাঁচটি মূলত শিলিগুড়ি এবং কোচবিহার থেকে চলবে কলকাতা অবধি। বাকি যে পুরনো রকেট বাসগুলো আছে সেগুলোকেও আমরা বিভিন্ন রুটে চালাবো। প্রাথমিকভাবে সিদ্ধান্ত আমাদের রয়েছে যে আলিপুর থেকেও আমরা একটা রকেট সার্ভিস চালাবো। তো এই করে প্রত্যেকটা রকেটকে আমরা এনগেজড করব। আমাদের আরও বেশ কিছু বাস এসে পৌঁছবে খুব অল্প সময়ের মধ্যে। আরও প্রায় সাতটি বাস আসবে এবং CNG 28টি আসবে। তো তাতে করে এই বাসগুলো এসে পৌঁছলে আমাদের বাসের যে স্বল্পতা বা খামতি ছিল সেই খামতিগুলো দূর হয়ে যাবে। এবং একই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, আগামী অর্থবর্ষে আমরা এক্সপেক্ট করছি ইলেকট্রিক বাসও আমরা ইন্ট্রোডিউস করতে সমর্থ হব। সবটা মিলে অত্যাধুনিক পরিষেবার ক্ষেত্রে যে যে প্রয়োজনীয় গাড়িগুলো প্রয়োজন, আমরা সবগুলোকেই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম ধীরে ধীরে নামাচ্ছি। এবং পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ডাইনামিক কর্মকুশলতা এবং আমাদের পরিবহন দপ্তরের মাননীয় মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী সহ আমরা সকলে মিলে এই যে যাত্রী পরিষেবার স্বাচ্ছন্দ্যের বিষয়ের উপর জোর দিচ্ছি, সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং যে রকেট বাসগুলো এসে পৌঁছেছে, AC বাসগুলো, সেগুলো প্রত্যেকটা হলো 36 সিটের বাস, লাগেজ রাখার জায়গা রয়েছে, চার্জিং পয়েন্ট রয়েছে, সঙ্গে স্টাডি লাইট রয়েছে এবং ইলেকট্রিকের সমস্ত বা আধুনিক সমস্ত সমস্ত পরিকাঠামো সেখানে রয়েছে, যেটা অন্যান্য গাড়িগুলোতে এর আগে ছিল সেন্সর, সিসিটিভি, তারপরে প্যানিক বাটন থেকে শুরু করে সব কিছু বিষয়গুলোকে রাখা আছে। এবং কাজ যেগুলো করা হয়েছে, সান প্রোটেকশন দেওয়া, যাতে যাত্রীদের রোদ না লাগে, পর্দা লাগানো রয়েছে, পুশব্যাক সিটের ব্যবস্থাপনা করা আছে রকেট বাসগুলোতে, যাতে যাত্রী এই দীর্ঘ পথে তারা খুব স্বাচ্ছন্দ্য অনুভব করবে। আমরা আগামী সপ্তাহ থেকে ধীরে ধীরে
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।